হ্যালো বন্ধুরা, আজকে আমার এই ভিডিওটা করার পেছনে একটাই উদ্দেশ্য হলো, আমরা যারা বড়বাজারে যাই লেহেঙ্গা কিনতে ইউটিউব দেখে, তাদেরকে বলছি সাবধান, আপনারা এইভাবে ইউটিউব দেখে লেহেঙ্গা কিনতে যাবেন না। কারণ হচ্ছে আমি গেছি লেহেঙ্গা কিনতে, তো যা বাজেটের মধ্যে ওরা বলে ইউটিউবে, একদমই সেই বাজেটের মধ্যে লেহেঙ্গা পাওয়া যায় না। আর আমি যে দোকান থেকে লেহেঙ্গা কিনেছি, সত্যি এই দোকানের লেহেঙ্গার কালেকশন খুবই সুন্দর। আপনারা যেতে পারেন এই দোকানে, আমি ডেসক্রিপশন বক্সে আমার এই দোকানের অ্যাড্রেস দিয়ে দেব। এইবার যেটা বলে রাখি, বিভিন্ন ইউটিউবের ভিডিওতে বলা আছে এইট হান্ড্রেড থেকে লেহেঙ্গা শুরু হয়, অবশ্যই আছে, কিন্তু ওখানে যে এইট হান্ড্রেড থেকে যে লেহেঙ্গাগুলো আছে সেগুলো একদমই আপনাদের পছন্দ মতো হবে না। তাই দয়া করে এই ভুলটা করবেন না যে ইউটিউব দেখে লেহেঙ্গা কিনতে যাওয়া। অবশ্যই যাবেন যে দোকানে, সেই দোকানে যাচাই করে আপনারা জিনিসপত্র কিনবেন। তো বন্ধুরা, আজকে এইটুকুই ইনফরমেশান দেওয়ার ছিল।
সাইড আছে দেখুন,
আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে, ততক্ষণ তোমরা ভালো থেকো, টাটা।
Standard quality.